তালের শাঁস তো আমরা সবসময়ই খেয়ে থাকি, অথচ তালের শাঁস দিয়ে এরকম পুডিং বানিয়ে খুব কমই খেয়েছি, আর খেতেও ভীষণ মজা, গরমের মধ্যে একদম প্রশান্তি পাওয়ার মতো। চলুন তাহলে এই প্রশান্তিমূলক তালের শাঁসের পুডিং রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে বেশ কিছুটা নিয়ে নিয়েছি তালের শাঁস, আর এগুলো একটু নরম দেখে নিলে কি হয়, পেস্ট করার সময় খুব ভালোভাবে পেস্ট করা যায় আর খুব সহজে স্মুথনেস আসে। আর পেস্ট করার জন্য এর সাথে 2 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে পেস্টটা কিন্তু একদম পাতলা হওয়া চাই সেজন্য। আর এখানে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি, আর 1/3 কাপ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। তো এগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি আর এরকম একটা স্মুথনেস ভাব আসছে। এবার পুডিংটাকে জমাট বাঁধানোর জন্য 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আর অবশ্যই চুলা জ্বালানোর আগে এই আগার আগার পাউডার মিক্স করে নিতে হবে। আর একটু পাতলা রেখে মিশ্রণটাকে জাল করে নিয়েছি। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি তালের শাঁসের কিছু অংশ এরকম চিকন করে কেটে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে প্রথমে দিয়ে তালের শাঁসের মিশ্রণটা গরম অবস্থাতেই উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর পুডিংটা তৈরির জন্য যে কোনো পাত্রই ব্যবহার করা যাবে, অতএব যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতেই পুডিংটা সেট হয়ে যাবে। তারপরও আমি একটু ঠান্ডা করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি যাতে খুব দ্রুত পুডিংটা সেট হয়ে যায়। 30 মিনিট নর্মাল ফ্রিজে রেখে তারপর ফিরে এসেছি আর পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি একটা ঢাকা দিয়ে খুব সাবধানে একটু ধীরে ধীরে মোল্ড আউট করে নিচ্ছি। আর এবার আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে কিন্তু ভীষণ মজার ছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে রাখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, টাটা।